হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ক্লাস প্রতিবেদন এবং সংলাপ রচনার ওপর প্রশ্নোত্তর ভিত্তিক ক্লাস। এর আগের ভিডিওতেই আমি করে দিয়েছি যে প্রতিবেদন রচনার নিয়ম, সংলাপ রচনার নিয়ম এবং কিভাবে প্রতিবেদন রচনা করা যেতে পারে তার একটি করে দৃষ্টান্ত বুঝিয়েও দিয়েছি যে কিভাবে তোমরা এই দুটো বিষয়কে একদম হাতের মুঠোয় রাখতে পারো। এবার সেই আলোচনার ওপর ভিত্তি করেই কীরকম ধরনের প্রশ্ন আসে সেই রকম একটা একটা উদাহরণস্বরূপ আমি এখানে গ্রহণ করেছি। প্রথমটা কি রয়েছে? প্রতিবেদন। বন দপ্তরের উদ্যোগে পালিত হলো অরণ্য সপ্তাহ। দেখবে এই ধরনের কিছু কমন টপিক তুমি অনেকবারই টেস্ট পেপারে পাবে। অর্থাৎ এই যে অরণ্য সপ্তাহ পালন, রক্তদান শিবির, পরিবেশ বাঁচাও কমিটির যে সভা, এইগুলোর ওপরে কিন্তু একটা না একটা আসবেই। তো আমি এখানে দিয়েছি বন দপ্তরের উদ্যোগে পালিত হলো অরণ্য সপ্তাহ, এই বিষয়ে সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন রচনা করো। আর সংলাপটা কি দিয়েছি? ফেসবুক ব্যবহার ও তার সতর্কতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। এবারে তাহলে আমি এখানে বলেই দিচ্ছি যে আমি যে উত্তরটা করে দিয়েছি সেটা নমুনা মাত্র, একটা মডেল, একটা ধরন। তোমার ভাষা আমার ভাষা তফাৎ হতেই পারে, কিন্তু খেয়াল রেখো যে আমরা যে ফরম্যাটটা ব্যবহার করছি সেই ফরম্যাটটা যেন ঠিক থাকে। কারণ এই যে ধাঁচ কম্পোজিশন অংশে যে মার্কিং সিস্টেমটা থাকে, যে মার্কস ডিভিশনটা থাকে, সেটা প্রথমটাই হচ্ছে ফরম্যাট, দ্বিতীয়টা হচ্ছে ম্যাটার, আর তৃতীয়টা হচ্ছে প্রেজেন্টেশন। অর্থাৎ প্রতিবেদনের ফরম্যাট, তুমি শিরোনাম দিয়েছো কি না, কে প্রতিবেদন লিখছেন, স্থান তারিখের উল্লেখ আছে কি না, অনুচ্ছেদে ভাগ করেছো কি না, এইটা টোটালটা হচ্ছে ফরম্যাট। এবারে আমি সেটা পড়ে দেখব যে ম্যাটারটা তোমাকে পরীক্ষায় প্রশ্নপত্রে যা দেওয়া হয়েছে তুমি সেই বিষয়ের সঙ্গে সাযুজ্য রেখেই বিষয়বস্তুটা আনতে পারলে কি না। আর তিন নম্বর দেখব যে কতটা ভালো করে, কতটা সুন্দর করে তুমি সাজিয়ে গুছিয়ে পরিবেশন করলে, that is called presentation. ঠিক আছে? এবারে তাহলে দেখো আমি শিরোনাম এনেছি প্রথমেই, বন দপ্তরের উদ্যোগে পালিত হলো অরণ্য সপ্তাহ।
পুরো পূর্ণ বাক্য কিন্তু নয়, কাটা কাটা কয়েকটা শব্দের ব্যবহারে আমি বিষয়টা কিন্তু ধরিয়ে দিলাম। এরপরে যেটা আনবার সেটা হচ্ছে কে লিখছে। আমি বলেই দিয়েছিলাম যে একজন পার্টিকুলারকেই কিন্তু আমরা ধরে থাকবো, সেটা হচ্ছে নিজস্ব সংবাদদাতা। বড় জায়গার নাম এনেছি হুগলি, আর যেদিন লিখেছি সেই দিনের তারিখ দিয়েছি পনেরোই জুলাই। এবারে যখন আমি ম্যাটারটা আনছি তখন সেটার ভেতরে আমি কিন্তু ছোট জায়গাটার কথা বলছি, কারণ হুগলি একটা বিশাল জেলা, সেই বিশাল জেলাতে একসঙ্গে তো অরণ্য সপ্তাহ পালিত হচ্ছে না, একটা পার্টিকুলার জায়গায় হয়েছে। এবার ধরো তুমি এখানে করতেই পারো, এবার আমি ভ্যারিয়েশনটা দেখাচ্ছি, তুমি এখানে করতেই পারো যে অ্যাকচুয়ালি কোথায় হয়েছে, খানাকুল কমা হুগলি। তাহলে খানাকুল একটা ছোট জায়গা, কম্পারেটিভলি ছোট জায়গা, সেইটাকে উল্লেখ করে তারপরে তুমি জেলাটার কথা বললে হুগলি। কিন্তু এটা আবার কলকাতার ক্ষেত্রে করতে যেও না। কলকাতায় ধরো তোমাকে বলাই হলো যে তোমাদের এলাকায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, সেই বিষয়ে প্রতিবেদন লেখো। তখন তুমি যদি ওখানে ধরো বললে যে গড়িয়া কলকাতা, এখানটা এই জায়গাটায়, সেটার কোনো মিনিং হয় না। এখানটায় তুমি জাস্ট কলকাতা বলো, ভেতরে গিয়ে এবার গড়িয়া অঞ্চলে, তখন কিন্তু আবার আমাদের এলাকায় বলো না, কারণ ওই যে বলে দিয়েছি ব্যক্তিগত মতামত, উত্তম পুরুষ, আমি, আমরা, একদম নয়। তাহলে এখানে বড়জোর আমি খানাকুল এবং তারপর বড় জেলাটা দিয়ে দিলাম হুগলি, তারিখটা বসিয়ে দিলাম, সাল লিখতে হয় না, আগেই বলেছি। এবারে দেখো বক্তব্যটা আসছে, প্রথম অনুচ্ছেদে মূল কথাটা সংক্ষেপে আসবে। হুগলি জেলার খানাকুলে গতকাল অত্যন্ত সমারোহের সঙ্গে পালিত হলো অরণ্য সপ্তাহ। পশ্চিমবঙ্গ সরকারের বন বিভাগ ছিল এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা। সপ্তাহব্যাপী এই অনুষ্ঠানের শুভ সূচনা হয় গতকাল সকাল সাতটায়। বিশিষ্ট অতিথিদের মধ্যে ছিলেন জেলা বন আধিকারিক, খানাকুল ব্লক উন্নয়ন আধিকারিক, মহকুমা শাসক, পরিবেশবিদ ও প্রখ্যাত চিকিৎসক ডক্টর অমূল্য অধিকারী এবং স্থানীয় অধিবাসীবৃন্দ। তাহলে আমি এখানে কারা কারা উপস্থিত ছিলেন সেইগুলো বলে দিলাম। কবে এটা শুরু হয়েছে, শুরু হয়েছে কেন? কারণ অরণ্য সপ্তাহ এক সপ্তাহ ধরে চলবে। আমি তো আর সারা সপ্তাহের বিবরণ সপ্তাহের শেষে গিয়ে লিখবো না, যবে এটার সূচনাটা হলো সেই দিনটার কথা আমি লিখছি আর ধরিয়ে দিচ্ছি যে সপ্তাহব্যাপী অনুষ্ঠানটা চলবে সেই কথাটাও। সবাই বুঝতে পারছো?
এবারে তাহলে চলে যাচ্ছি দ্বিতীয় অনুচ্ছেদে, যেখানে আরো বিশদে বিবরণটা আসবে। খানাকুলের চক্রবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়, এটাও কিন্তু একটা কাল্পনিক নাম, কারণ খুব অসুবিধে না হলে অরিজিনাল নাম, আসল বিদ্যালয়ের নাম আনবার দরকার নেই। খানাকুলের চক্রবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নৃত্যগীতের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। তারপরেই বৃক্ষরোপণ পর্ব। বিদ্যালয়ের জমিতে লাগানো হয় একটি অশোক ও একটি আমলকি গাছ। মহকুমা শাসক ও ডক্টর অধিকারী, ডক্টর অধিকারীকে আমরা এইমাত্র পেয়ে গেছি, পরিবেশবিদ ও প্রখ্যাত চিকিৎসক ডক্টর অমূল্য অধিকারী, সেটারই রেফারেন্স টানলাম ডক্টর অধিকারী। দেখবে থাকে কিন্তু এরকমভাবে খবরের কাগজে, কারণ যারা পুরো খবরটা মন দিয়ে হয়তো পড়লেন না, ডক্টর অধিকারীকে খটকা লাগলো, আবার ব্যাক করবেন তখন, ও আচ্ছা আচ্ছা এর কথা বলা হচ্ছে। এই জিনিসটা, এই টান টান ভাবটা তোমার লেখার মধ্যে যেন থাকে। ডক্টর অধিকারীর সঙ্গে অন্যান্য ব্যক্তিত্বরাও এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। কিভাবে গাছ লাগাতে হয় ও গাছের যত্ন নিতে হয়, অরণ্য সপ্তাহের গুরুত্ব ইত্যাদি বিষয়ে একটি মনোগ্রাহী বক্তব্য রাখেন বন দপ্তরের জেলা আধিকারিক। নাম এখানে আমি আনলাম না, তুমি চাইলে নাম আনতে পারো, কাল্পনিক নাম এনো। পরিবেশবিদ ও প্রখ্যাত চিকিৎসক ডক্টর অধিকারী বলেন, গাছের সঙ্গে মানুষের সম্পর্ক অতি নিবিড়। এই বিশ্ব উষ্ণায়নের যুগে গাছই পারে আমাদের রক্ষা করতে। তাই অরণ্য সপ্তাহ পালনের গুরুত্ব সবাইকেই বুঝতে হবে। স্থানীয় বাসিন্দা শ্যামাপদ দলুইয়ের উপর ভার দেওয়া হয় গাছের চারা বিতরণের। এই অরণ্য সপ্তাহে, এবারে তাহলে পরিকল্পনাটা আসছে, এই অরণ্য সপ্তাহে হুগলির খানাকুলে অন্তত সাতশো বৃক্ষ চারা রোপণের পরিকল্পনা রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তরের। এবারে একদম শেষটা করছি আমরা। এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের বক্তব্য সাড়া ফেলে দেয় জনমানসে। বৃক্ষরোপণের কাজকে সাফল্যমণ্ডিত করতে তাঁরাও বদ্ধপরিকর। তাঁরা মানে এই যে জনগণ, সাধারণ মানুষ। নৃত্য সহযোগে বেশ কয়েকটি গান পরিবেশন করে কৃষ্ণভামিনী গার্লস স্কুলের আমন্ত্রিত ছাত্রীরা। খেয়াল করো, অনুষ্ঠানটা কিন্তু হচ্ছে খানাকুলের চক্রবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়। এবার যেটা হয়, একটা স্কুল যখন একটা বড় কোনো কর্মসূচি নেয়, আশেপাশের স্কুলগুলোকেও তারা আমন্ত্রণ জানায়। তেমনি তারা কৃষ্ণভামিনী গার্লস স্কুলকেও যে আমন্ত্রণ করেছিল, সেটা আমি এই একটা কথা ছোট্ট করে দিয়ে দিলাম, আমন্ত্রিত ছাত্রীরা।
মরু বিজয়ের কেতন উড়াও গানটি দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়। এই হয়ে গেল তোমার একটা কম্প্যাক্ট কনসাইজ রিপোর্ট রাইটিং, যেখানে তুমি প্রথম অনুচ্ছেদে ছোট্ট করে বিষয়টা সংক্ষেপে জানিয়ে দিলে, দ্বিতীয় তৃতীয় অনুচ্ছেদে বিশদ বিবরণটা আনলে, আর শেষ কনক্লুডিং প্যারাগ্রাফে কি পরিকল্পনা ভবিষ্যতের জন্য সেইটা দিচ্ছ, আর আগের দিনের অনুষ্ঠানটা কিভাবে শেষ হয়েছে সেইটা দিয়ে সুন্দরভাবে তুমি তোমার লেখাটা শেষ করছো। হয়ে গেল। আশা করছি তোমাদের বুঝতে অসুবিধে হচ্ছে না। যে সংকোচ বা দ্বিধা বা ভয় বা জড়তাটা ছিল সেটা মনে হয় কাটিয়ে দিতে পারছি। এবারে এসো সংলাপের একটা দৃষ্টান্ত, দৃষ্টান্তমূলক একটা উত্তর। বলা হয়েছে যে ফেসবুক ব্যবহার, তার অপব্যবহার এই সংক্রান্ত অসীম আর বিকাশ। এখানেও কিন্তু আমি কোনো আগে থেকেই, অনেক ছাত্রছাত্রীদের খাতায় আমরা দেখি তারা আগে থেকেই ব্র্যাকেটের মধ্যে একটা বক্তব্য আনে, সেটা সূত্র ধরে ডায়ালগটা শুরু হয়। কিন্তু আমি বলেই দিয়েছি এটা সম্পূর্ণ ভুল। তুমি যা বলতে চাইছো তোমাকে সংলাপের মধ্যে দিয়েই তা প্রকাশ করতে হবে, এদিক ওদিক ব্র্যাকেট ইত্যাদি নয়। অসীম কি বলছে? কি রে, খেলতে যাবি না? তখন থেকে দেখছি মোবাইলে মুখ গুজে পড়ে আছিস। বিকাশ, না রে, আজ আর খেলতে যাব না। ফেসবুকে আমার একটা নতুন বন্ধু হয়েছে, ওর সঙ্গেই চ্যাট করছি। ব্যাস, এটাই শোনার অপেক্ষায় ছিলাম। তোরা সবাই এক এক করে ফেসবুকে ডুবে যাচ্ছিস আর খেলার মাঠটা একা বসে আছে। তুইও ফেসবুকে অ্যাকাউন্ট খোল না, দুদিন চ্যাট কর, দেখবি এর আলাদাই আনন্দ। স্বামীজি কি বলেছিলেন জানিস? গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো। কিন্তু তোরা সবাই এরকম করলে আমি একা একা কি করে খেলবো, কার সঙ্গে খেলবো? আরে বাবা, তুই একটা কথা বুঝতে পারছিস না। এখানে কথাটা একটু অ্যাড করে নিও। তুই একটা কথা বুঝতে পারছিস না, যত দিন যাচ্ছে আমরা তো উন্নত হচ্ছি নাকি? তা উন্নত জীবনের সুযোগ সুবিধেগুলো তো ব্যবহার করা শিখতে হবে। কীরকম সুযোগ সুবিধে? ফেসবুক চ্যাটের। ধর তোর বন্ধু বিদেশে থাকে, ফোন কল রেটের খরচ সামাল দেওয়া যাচ্ছে না, তার চেয়ে চ্যাট কর, জমিয়ে আড্ডা, কোনো বিষয় সম্পর্কে মতামত দেওয়া, ছবি পোস্ট করা, কত কি আছে।
খালি এই আড্ডা আর ছবি পোস্ট। খেয়াল করো, আমি ইচ্ছে করেই এখানটায় কাটলাম, আমি এটা কি টানতে পারতাম, কিন্তু এই ডট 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 দিয়ে পরের অংশটাকে, এই যে এই অংশটাকে আমি এর সঙ্গে জুড়ে দিতে পারতাম আগেরটার সঙ্গে, কিন্তু জুড়লাম না। কেন জুড়লাম না? কারণ ওই যে বললাম, অতি দীর্ঘ সংলাপ ব্যবহার করলে যিনি পড়ছেন তার অসুবিধে হবে, ধৈর্যচ্যুতি ঘটবে। সেই জন্য মাঝখানে এই কথাটা এনে আমি কাটলাম যে খালি এই খালি আড্ডা দেবো আর ছবি পোস্ট করবো এর জন্যই ফেসবুক। সে তখন আরও দিকগুলো বলছে, ভালো দিক কি কি আছে। তা কেন, এখন তো ফেসবুকে বিভিন্ন গ্রুপও হচ্ছে, সেগুলোয় বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র ও উত্তর নিয়ে আলোচনা হয়। পাঁচজনের সঙ্গে কথা বলে আমরা কত কি জানতে পারি, নিজেদের ভুলগুলো শুধরে নিতে পারি। এটা কম বড় কথা? এবার অসীমও তার কথায় সায় দিচ্ছে। সে কি বলছে? আবার সেদিন খবরে পড়ছিলাম কারোর কিডনির ভীষণ প্রয়োজন ছিল, তিনি ফেসবুকে বিষয়টি জানিয়ে পোস্ট করেছিলেন। অনেকেই তার সঙ্গে যোগাযোগ করে কিভাবে কি করা যায় তা জানিয়েছে। তাহলেই দেখ এর কত সুবিধে, পুরো পৃথিবীটাকেই পরিবার বানিয়ে তোলা যায়। এবারে দেখো, কথা বলতে বলতে যা হয়, ভালো দিকও যেমন আছে খারাপ দিকটাও তো আছে। তো সেই খারাপ দিকটাই এবার অসীম তুলে ধরছে। কিন্তু বিপদও তো আছে। ফেসবুকে বন্ধুত্ব হলো, তারপর দেখা করতে এসে প্রতারিত হলো, বা সর্বস্ব খুইয়ে কোনো মতে প্রাণটুকু নিয়ে ফিরতে পারলো। বিকাশ বোঝাচ্ছে ওকে, দেখ সব কিছুরই তো ভালো মন্দ দুটো দিকই আছে, তাই ফেসবুক করার সময় নতুন বন্ধু সম্পর্কে সচেতন থাকতে হবে, প্রয়োজনের জন্য ফেসবুক ব্যবহার করতে হবে, তার অপব্যবহার নয়। এতক্ষণে অসীম গিয়ে তার কথাকে সমর্থন করছে, একদম ঠিক কথা। তাই খিদে পেলে খাওয়া, ঘুমানোর সময় ঘুম, আর খেলার সময়ও ঘাম ঝরিয়ে খেলা, তাতে শরীরও ঠিক থাকবে, পড়াশোনাও ভালোভাবে হবে। আর ছোটোখাটো অবসরে টুকটাক ফেসবুক, হোয়াটসঅ্যাপ চ্যাট। তা মন্দ বলিসনি, চল তাহলে বেশ জমিয়ে খেলে নি, বাকিদেরও ডেকে নি, এমন সুন্দর বিকেল। অসীম বলছে চল, আর দেরি করে কাজ নেই। তাহলে অসীম কি বোঝাচ্ছে? নিশ্চয়ই ফেসবুকটার দরকার আমিও বুঝতে পেরেছি, কিন্তু খিদে পেলে যেরকম খেতে হবে, পড়াশোনার সময় পড়াশোনা করতে হবে, ঘুমানোর সময় ঘুমোতে হবে, তাই খেলাধুলোর সময়টাতে ফেসবুক করলে চলবে না, তখন কিন্তু ঘাম ঝরিয়ে খেলতে হবে। কারণ খেলাধুলো মানেই শরীর চর্চা হলো, শরীরের রক্ত সঞ্চালন হলো, শরীরটা ভালো থাকবে। তার কথাতে শেষ পর্যন্ত বিকাশও সহমত হচ্ছে যে হ্যাঁ, এটা তো তুই মন্দ বলিসনি, এমন সুন্দর বিকেল, শুধু শুধু ফোনের মধ্যে মুখ গুঁজে পড়েই বা থাকবো কেন? চল ঘাম ঝরিয়ে খেলে আসি, বাকিদেরকেও ডেকে নি। আর খেলা, পড়াশোনা, খাওয়া, ঘুমোনোর মাঝখানে যে ছোট্ট খাট্ট অবসরগুলো পাবো সেই সময় টুকটাক ফেসবুক চ্যাট বা হোয়াটসঅ্যাপ চ্যাট করে নেব। তাহলে খেলার সময় খেলাও হলো, ফেসবুক চ্যাটও হলো, কোনোটাই বাদ গেল না। আর যখন নতুন বন্ধুত্ব হবে সচেতন থাকতে হবে, কারণ সব কিছুরই ভালো খারাপ দুটো দিকই আছে। আমাদের নিজেদের দায়িত্ব হচ্ছে দুটো দিক সম্পর্কে সচেতন হয়ে তবেই পা বাড়ানো। দেখো, এগুলো সবই তোমার আমার কথা, এগুলো একটাও কিন্তু আমি বানিয়ে তুলেছি বা আকাশ থেকে পেড়ে এনেছি তা কিন্তু নয়, বা ভীষণ ভারী ভারী কথা এনেছি তাও নয়। ফেসবুকে যেরকম কেউ আড্ডা দেয়, কেউ ছবি পোস্ট করে, কেউ আবার গ্রুপ তৈরি করে পড়াশোনা কাজ করে, গ্রুপ স্টাডি করে, কেউ যেটা ভুল জানতো সেটা শুধরে নেয়, পুরো পৃথিবীটাই একটা ফ্যামিলি হয়ে যায়। একজনের দরকারে পাঁচশো জন হাত বাড়িয়ে দিচ্ছে। এগুলোও আছে, বিপদ আপদের দিকটাও আছে যে ফেসবুকে বন্ধুত্ব হলো, কেউ কাউকে চেনে না, তার ফলেই প্রতারিত হলো, কত ফ্রড কেস হচ্ছে, সেগুলোও আছে। তো তার মানে কি তাহলে আমরা ফেসবুক করব না? করব, কিন্তু তার আগে সচেতন হয়ে নেব, সবটা জেনে বুঝে নেব। আর দিন রাত ফেসবুক করব না। পড়বার সময় পড়া, খেলার সময় খেলা, খাওয়া, ঘুম সময় মতো করে তারপর যেটুকু যা সময় পাবো সেটুকু আমরা ফেসবুক করব বা হোয়াটসঅ্যাপ করব। সব দিকটাই বজায় থাকলো, একটা নিয়ন্ত্রিত জীবন, ব্যালেন্স লাইফ। ক্লিয়ার? এইভাবেই তাহলে যেরকম টপিক তোমাকে দেওয়া হচ্ছে সেই অনুযায়ী গুছিয়ে তুমি তোমার লেখাটা, তোমার বক্তব্যটা খালি তুলে ধরবে। তাহলেই ফরম্যাটটা চলে এলো। এখানেও দেখো ফরম্যাট, দুজন ডায়ালগ, দুজন ব্যক্তি এনেছি এবং ডায়ালগটা এই কোলন দিয়ে দিয়ে আনতে হচ্ছে, এবং যা বলবার ওই সংলাপের মধ্যে দিয়ে, কথোপকথনের মধ্যে দিয়েই বলছি, কিন্তু আলাদা করে কোনো ব্র্যাকেট, কোনো সূত্র ধরিয়ে দেওয়া কিচ্ছু নয়। এইভাবেই প্র্যাকটিস করতে থাকো। আর যদি কোনো অসুবিধে থাকে তাহলে ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের সাহায্য করব, কথা দিলাম। কেমন? ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যারা এখনো করোনি, বেল আইকন প্রেস করে রাখো যাতে আমার ভিডিওগুলো পোস্ট হলেই তোমরা দেখে নিতে পারো, তৈরি হতে পারো সেইভাবে। আজকে ক্লাস তাহলে আমি এখানেই শেষ করছি। Thank you everybody.